হাই, কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের কথা বলবো হচ্ছে আসলে কানাডা নিয়ে। এখন হচ্ছে একটা অ্যাপ্লিকেশনের টাইম যাচ্ছে, মানে হচ্ছে কানাডাতে যারা সেপ্টেম্বর ইনটেকে টার্গেট করতেছেন তারা হচ্ছে এখন পিক টাইম যাচ্ছে। অনেক ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনের টাইমও শেষ হয়ে গেছে ডিসেম্বরের 15 তারিখ। কিছু ইউনিভার্সিটি জানুয়ারি 15 বা জানুয়ারির 31, কিছু ইউনিভার্সিটি হচ্ছে ফেব্রুয়ারির 28, কিছু ইউনিভার্সিটি হচ্ছে মার্চের 1 তারিখ পর্যন্ত হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইভেন এপ্রিলও হয়তো 2-4টা ইউনিভার্সিটি আপনারা পাবেন। বাট এখানে যেটা ব্যাপার সেটা হচ্ছে ভালো যে ইউনিভার্সিটিগুলো সেগুলা খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তো যত পরে অ্যাপ্লিকেশন করবেন তত I mean হচ্ছে কি বলে র্যাঙ্কিংয়ে পিছিয়ে আছে, অথবা ধরেন মনে করেন যে ওইভাবে ভালো ইউনিভার্সিটি না, সেই ইউনিভার্সিটিগুলো থাকবে। সো আপনারা দেরি না করে এখনই অ্যাপ্লিকেশন করার হচ্ছে খুব ভালো সময় যাচ্ছে। স্পেশালি জানুয়ারি মাসটা আপনারা অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে ফেলবেন, তাহলে আপনাদের কাছে দেখা যায় যে কানাডার যে ফুল প্রসেসটা খুব স্মুথলি আপনারা কমপ্লিট করতে পারবেন। আরেকটা কথা বলি, যারা হচ্ছে কানাডাতে জানতে চান যে টাকা পয়সার ব্যাপারটা, যে কতদিনের টাকা পয়সা দেখাইতে হবে বা কতদিন সময় লাগবে, দেখেন সোর্স অফ ইনকাম বা সোর্স অফ ফান্ডের যে ব্যাপারটা সেইটা যদি মনে করেন খুব স্ট্রং হয়, যে ধরেন গভর্নমেন্ট থেকে আপনার বাবা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড পেয়েছে এবং মা মনে করেন কোনো একটা জবের প্রভিডেন্ট ফান্ড পেয়েছে, সেই পেপারসগুলো খুবই অথেন্টিক বা হচ্ছে একবারে মনে করেন প্রমাণ করানো খুব স্ট্রংলি মনে করেন যে প্রুফ করা যায় যে ঠিক আছে আমার টাকার সোর্স কোথায়, সেক্ষেত্রে আপনাকে 6 মাস 4 মাস ওয়েট করতে হবে না, আপনি ফান্ড দেখাইতে পারবেন, আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। বাট এমন যদি হয় অনেকে যেটা করে ব্যাংকের মাধ্যমে বা হচ্ছে ধরেন যে জমি বিক্রি বা বিভিন্নভাবে একটা ফান্ড রাখে, এফডিআর করে, সেক্ষেত্রে আমরা সাজেস্ট করি 4 মাস থেকে 6 মাস হচ্ছে আপনারা ফান্ড দেখাবেন। অবশ্যই সেটা খুব স্ট্রংলি দেখাইতে হবে, পেপার যেন সবকিছু মানে ঠিকঠাক থাকে, যেন কানাডার গভর্নমেন্টের কোনো কারণে ডাউট না হয় টাকাটা হচ্ছে আপনার নাকি হচ্ছে টাকাটা আপনি অন্য কোনোভাবে পেয়েছেন। কত টাকা দেখাইতে হয়? টাকা দেখানোর ব্যাপার হচ্ছে একজনের জন্য 22,895 লিভিং কস্ট বছরে, প্লাস হচ্ছে এক বছরের টিউশন ফি। That means হচ্ছে আপনার যদি এক বছরের টিউশন ফি 20,000 হয়, এদিকে 22,000, 42,000, ধরেন আপনি ট্রাভেল কস্ট আরও 3,000, $45,000, মানে বাংলা টাকায় আপনি বলতে পারেন যে 41-42 লাখ টাকার মতো হচ্ছে একজনের জন্য। তো আপনি 50 লাখ টাকা যদি দেখেন একজনের জন্য, খুবই স্ট্যান্ডার্ড একটা অ্যামাউন্ট। যদি হাজব্যান্ড ওয়াইফ হয় আপনারা চেষ্টা করবেন 60 থেকে 70 লাখ টাকা দেখানোর জন্য। যদি মনে করেন ফ্যামিলি মেম্বার থাকে আরও বাড়ে, তাহলে হচ্ছে মনে করেন 70 থেকে 80 লাখ এর মধ্যে একটা বাজেট রাখার হচ্ছে আপনারা প্ল্যান করবেন, মানে টাকা দেখানোর একটা ব্যাপার আছে। কানাডার প্রসেসটা কি? কানাডার প্রসেস যদি শর্ট করে বলি, সেটা হচ্ছে এখন অফার লেটারের জন্য অ্যাপ্লাই করা হবে। অফার লেটার পাওয়ার পরে হচ্ছে আপনারা পাবেন, I mean হচ্ছে অফার লেটার পাবেন, পাওয়ার পরে হচ্ছে আপনাদের একটা ফান্ডের থাকবে, টিউশন ফি থাকবে, যে কত টাকা দিতে হবে এটা ডিপেন্ড করবে ইউনিভার্সিটি অথবা ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে। তারা কোনো ইউনিভার্সিটি এক সেমিস্টার, কোনো ইউনিভার্সিটি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট, কোনো ইউনিভার্সিটি হয়তো পুরো বছরেরও টাকা দেওয়া লাগতে পারে। সো এটা ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে, সেই টাকাটা পাঠিয়ে দিবেন, আপনারা LOA পাবেন। আর হচ্ছে পালের যে ব্যাপারটা সেটা হচ্ছে অনেক ইউনিভার্সিটি হচ্ছে মাস্টার্সের জন্য পাল নিচ্ছে না নেক্সট ইয়ার থেকে। সো এটার একটা খুবই ভালো একটা খবর, এক্সট্রা একটা পেইন কমে যাচ্ছে। পাল কি? প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার, এটা নিতে হয় প্রভিন্স থেকে। তো সেই ঝামেলাটা জানুয়ারি থেকে অনেকটাই কমে যাচ্ছে, স্পেশালি মাস্টার্স স্টুডেন্টদের জন্য। আর ব্যাচেলারের জন্য অবশ্যই পাল লাগবে। আর হচ্ছে যদি আর একটু বেসিক বলি, তারপর হচ্ছে আপনাদের কাছে যখন এগুলো থাকবে, আপনারা অফার লেটার সরি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, ভিসা পাসপোর্ট রিকোয়েস্ট আসবে, সেই পাসপোর্ট হচ্ছে আপনাদের নিয়ে সিঙ্গাপুরে পাঠাতে হবে। ১৩ দিনের মতো সময় লাগে, সিঙ্গাপুর থেকে আপনাদের পাসপোর্ট হয়ে আসবে, আপনারা কানাডা চলে আসবেন। খুব শর্ট করে বলার, বাট অনেক ডিটেলস আছে। এখন আসি ধরেন একটু খরচের আপনাদের ধারণা দিই, আগের ভিডিওতে বলেছি, এটা বলি। কানাডা হচ্ছে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া বা ইউকের মতো এত এক্সপেন্সিভ কান্ট্রি না। কানাডা বেস্ট কান্ট্রি, আপনাদের সবকিছু সব রকমের ফ্যাসিলিটিস দিচ্ছে, কিন্তু আপনাকে খরচটা হচ্ছে আপনার থেকে সেই পরিমাণ নিচ্ছে না। এখন যদি আমি আপনাকে খরচের কথা বলি অ্যাপ্লিকেশনে, যেটা অস্ট্রেলিয়াতে খরচ লাগে, যদি আপনারা তিনজন অ্যাপ্লিকেশন করেন অস্ট্রেলিয়াতে, আপনাদের খরচ পড়বে অলমোস্ট ধরেন ২৮ লাখ থেকে ৩০ লাখ টাকা শুধু প্রসেসিং। কেন? অস্ট্রেলিয়াতে হচ্ছে একজনের ইন্স্যুরেন্স ২ লাখ টাকা, দুইজনের ইন্স্যুরেন্স হাজব্যান্ড ওয়াইফ হইলে প্রায় ৮ থেকে ৯ লাখ টাকা, যদি বাচ্চা থাকে তাহলে ২২-২৩ লাখ টাকা হয়ে যায় ইন্স্যুরেন্স, প্লাস হচ্ছে তিনজনের অ্যাপ্লিকেশন ফি অলমোস্ট ৬-৭ লাখ টাকা। সো এখানে হচ্ছে অস্ট্রেলিয়ার প্রায় ২৮ থেকে ৩০ লাখ হয়ে যায়, যেটা কানাডাতে মাত্র একজনের ইন্স্যুরেন্স দিতে হয়, যেটা হচ্ছে যে স্টুডেন্ট, সেটাও হচ্ছে ৫০, ৬০, ৭০ হাজার টাকার মতো। অ্যাপ্লিকেশন ফি যদি বলেন একজনের যদি হয় তাহলে মাত্র ২২,০০০ টাকা, যদি দুইজনের হয় মানে একজনের হচ্ছে $২৩৫, দুইজনের হচ্ছে $৪২০ এবং তিনজনের যদি হয় সেক্ষেত্রে আরেকটু অ্যাড হয়ে সব মিলে ৫০,০০০-এর মধ্যে কাভার হয়ে যাচ্ছে। একজনের হলে ২০-২২ হাজার টাকা অ্যাপ্লিকেশন কমপ্লিট, দুইজনের হইলে মাত্র মনে করেন আপনার ৩০,০০০, ৩২,০০০ কমপ্লিট, আর যদি তিনজনের হয় তাহলে হয়তো ৪০,০০০-এর মধ্যে বা ৫০,০০০-এর মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে কানাডার। এবং ইন্স্যুরেন্স শুধুমাত্র একজনেরই দিতে হবে, সেটা হচ্ছে যে স্টুডেন্ট হবে তার, এবং ইউনিভার্সিটিতে সেটা মেনশন করা থাকবে যে অফার লেটারে কত টাকা আপনাকে আসলে ইন্স্যুরেন্স দিতে হচ্ছে। IELTS এর কথা যদি বলি, কানাডায় IELTS 6 দিয়ে আসা যায়, কানাডায় MOI দিয়ে আসা যায়, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, এবং হচ্ছে কানাডাতে ৩ বছরের ডিগ্রিও একসেপ্ট করে কিছু কিছু ইউনিভার্সিটিতে। আমাদের দেশে অনেকে আছে যারা ধরেন আপনার ডিগ্রি পাস কোর্স করেছে, মানে ডিগ্রি পাস করেছে, তাদের আসলে ৩ বছরের হয়, তো তারাও কানাডা আসতে পারবেন। কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা ৩ বছরের ডিগ্রি একসেপ্ট করে, তো এটা দেখে আসতে হবে। আর হচ্ছে IELTS থাকলে ভালো হয় MOI এর চেয়ে, বাট অনেকে MOI দিয়েও অ্যাপ্লাই করতেছে, ভিসা পাচ্ছে, বাট সেইটার রেশিওটা কম। IELTS যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনাদের ভিসা পাওয়ার চান্সটা অনেক বেশি হবে। আচ্ছা, এগুলো হচ্ছে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের আমি দিলাম। এখন আসলে মেইন টপিকে কথা বলবো যে খরচ নিয়ে। দেখেন আমরা মনে করেন কানাডা, ও তার আগে বলি, যারা চ্যানেলটা নতুন তারা প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমি খুব খুশি হব যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি Canada, Australia, New Zealand, UK এই ৪টা কান্ট্রি নিয়ে নর্মালি কথা বলি। আর হচ্ছে যদি আরেকটু বলি, সেটা হচ্ছে যারা ওয়ান টু ওয়ান কথা বলতে চান আমার সাথে, সেটা টোটালি ফ্রি, কোনো চার্জ নাই। তাহলে আমার সাথে কথা বলতে পারেন। আপনারা যদি আপনাদের ডেস্টিনেশন নিয়ে কনফিউশনে থাকেন বা আপনারা যদি বুঝতে না পারেন আসলে আপনার প্রোফাইল ধরে কোন কান্ট্রি ভালো হবে, ডেফিনেটলি আমাকে নক করতে পারেন। শর্ত একটাই, আর সেটা হচ্ছে আপনার IELTS টা থাকতে হবে। যদি IELTS টা আপনার থাকে দেন আমরা কথা বলবো।
বা IELTS দিচ্ছেন উইথিন 15 ডেজ অথবা 1 মান্থের মধ্যে, তাহলে মনে করেন আমরা কথা বলবো। আমি আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমরা ওয়ান টু ওয়ান কথা বলবো। আমি আপনার যত প্রবলেম আছে, যে কোনো কোশ্চেন আছে, যে সব কিছু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি জানি। সো আমি আপনাকে হয়তো একটা ভালো গাইডলাইন দিতে পারবো যে আপনার জন্য কি করা উচিত, কি করা উচিত না। বাট একটা কথা বলি, আমার ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, যে কারণে আমি কথা বলা কমায় দিছি, আমি একজনের সাথে কথা বলি, তারপরে যদি আমি তাকে নক করি, তো সে আসলে মনে করেন মেসেজ সিন করে না অথবা রিপ্লাই দেয় না, এরকম অনেক মানুষ আছে। তো এই টাইপের স্টুপিড মানুষ হলে প্লিজ আমাকে নক করবেন না, ঠিক আছে? শুনতে খারাপ শোনা গেলেও বেশিরভাগ মানুষই হচ্ছে স্টুপিড, এতটুকু ম্যানার জানে না। একটা মানুষের সাথে কথা বলতেছি, সে আমাকে পরে নক করলে যে তাকে যে একটা রিপ্লাই দিতে হয় নর্মালি, ঠিক আছে, সেটা পজিটিভ নেগেটিভ হোয়াটএভার it is, যে কোনো কিছু হোক, সেই জিনিসটা করে না। সো এতটুকু ভদ্রতা না জানলে আমাকে নক করবেন না। অবশ্যই আপনাকে এতটুকু থাকতে হবে যে না ঠিক আছে, আমি এই ভাইয়াটা সময় নিয়েছি, উনি বাইরে থেকে আমার সাথে কথা বলেছে, সো আমার এতটুকু দায়িত্ব বা এতটুকু আমার পরে মানে রেসপেক্ট দেওয়া উচিত যে সে আমাকে নক করেছে, আমি তাকে আবার একটা রিপ্লাই করি, that's it. So এখন যদি খরচের কথা বলি ভাই, ধরেন অস্ট্রেলিয়াতে বলেন, নিউজিল্যান্ডে বলেন, নিউজিল্যান্ডের প্রবলেমটা হচ্ছে নিউজিল্যান্ডে এক বছরের টিউশন ফি দিয়ে যেতে হয়। নিউজিল্যান্ডে ইনস্টিটিউটের খরচ কিন্তু তুলনামূলক অনেক কম, ঠিক আছে? বাট ইউনিভার্সিটির খরচ কিন্তু মোটামুটি অনেক বেশি। ধরেন মেসি ইউনিভার্সিটি বিজনেস অ্যানালিটিক্সের খরচ হচ্ছে আপনার যেটা সেটা হচ্ছে ফর এক্সাম্পল সম্ভবত হচ্ছে $৫৯,০০০। ইয়েস, $৫৯,০০০, যেটা বাংলা টাকায় আপনি বলতেই পারেন মনে করেন ৪৫ লাখ টাকা। সেইটা হচ্ছে কানাডাতে আপনার বিজনেস অ্যানালিটিক্স ধরেন একটা ইউনিভার্সিটিতে করবেন মোটামুটি লেভেলে, আপনাকে হয়তো মাস ২০ লাখ টাকা দিতে হবে, যেটা হচ্ছে আপনার ৪৫ লাখ টাকা দিয়ে এক বছর পড়তেছেন নিউজিল্যান্ডে। হ্যাঁ, তো ধরেন আপনার ফর এক্সাম্পল কানাডায় এমন কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোর র্যাঙ্কিং অনেক ভালো না, কিন্তু আপনি যদি কানাডা আসতে চান, অনেকের একটা টার্গেট হয় না যে আমি একটা দেশে যেতে চাই, আমি দেশে গিয়ে হচ্ছে কাজ টাজ করে পিআর টিআর যে হোয়াটএভার it is আমরা নিব, সেটা হচ্ছে অন্য কথা, বাট হচ্ছে আমি আসলে দেশে ঢুকতে চাই। এখন টাকা যার আছে সে তো চাইলে যে কোনো জায়গায় যেতে পারবে, তাই না? যার টাকা নাই কিন্তু বিদেশ যেতে চায়, তার জন্য তো একটা সলিউশন লাগবে। সো কানাডা তাদের জন্য একটা ভালো সলিউশন হইতে পারে। যেমন আমি যদি ব্যাচেলারে আসি, ধরেন ব্যাচেলার ইয়র্ক ভ্যালির মতো ইউনিভার্সিটি $১৫,০০০ $১৬,০০০ হচ্ছে yearly tuition fee. That means Bangla টাকায় হচ্ছে ১৪ থেকে ১৫ লাখ টাকা হচ্ছে ইয়ারলি টিউশন ফি। অ্যালগোমা ইউনিভার্সিটি খুবই মানে ভালো ইউনিভার্সিটি না, বাট ধরেন আপনি যদি আসতে চান আপনি আসতে পারবেন অল্প খরচে। আবার ধরেন একাডিয়া একটা ইউনিভার্সিটি আছে মাত্র $২২,০০০। ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা $২১,০০০, বাংলা টাকা মানে ১৯ লাখ টাকা বা হচ্ছে ধরেন ১৮ লাখ টাকা হচ্ছে টিউশন ফি। ৪ মাসের ব্রেক থাকে, মানে ৪ মাসের সামার ব্রেক থাকে। এই সামার ব্রেকটার মধ্যে স্টুডেন্ট যদি হার্ডওয়ার্ক করে 100% না হলেও 80%, 80% না হলেও 70% টাকা কিন্তু সে কাভার করতে পারবে। পুরা বছর যেই টাকাটা ইনকাম হয় একটা স্টুডেন্টের, মানে যখন জব করে এবং হচ্ছে পড়াশোনা এই লিভিং কস্ট করে, তার কিন্তু পুরো টাকাটা খরচ হয় না, কিছু টাকা তো থাকে। তার কারণ হচ্ছে নর্মালি আমরা এত টাকা খরচ করি না, আমাদের কাছে প্রতি মাসে $400-500 একটা স্টুডেন্ট ইজিলি সেভ করতে পারে যদি ২৪ ঘন্টা কাজ করে, এবং সেটা মিনিমাম দিয়ে কাজ করলেও তার কাছে কিছু টাকা থাকে। এবং যখন সামার ব্রেক পায় ওই সময়টা আসলে সবাই কাজে লাগানো ট্রাই করে, এবং কানাডার জব মার্কেট তখন ভালো থাকে, সব মানুষ বাইরে ঘুরতে যায়, বিভিন্ন রকম ইভেন্ট থাকে, রেস্টুরেন্টগুলোতে খুব ভালো সেল হয়। তারপরে ধরেন আরও অনেক ধরনের জব থাকে, ফুড ডেলিভারি খুব ভালো চলে। সো ওই সময়টা স্টুডেন্টরা অনেক টাকা উঠাতে পারে। তো আপনার টিউশন ফি যখন কম থাকবে তখন আপনার কি মাথার মধ্যে কিন্তু প্রেশারটা কম যে না ঠিক আছে আমাকে এই টিউশন ফিটা কিভাবে কাভার করব। ফর এক্সাম্পল আপনার যদি $20,000 টিউশন ফি থাকে এবং সারা বছর আপনি মনে করেন 4 মাস কাজ করে যদি আপনি $15,000 ইনকাম করতে পারেন, তাহলে হয়তো $5,000 that means 3-4 lakh টাকা আপনার বাসা থেকে সাপোর্ট নেওয়া লাগতে পারে। ব্যাচেলরের জন্য বলতেছি। কোনো কোনো ক্ষেত্রে সেই টাকাটাও লাগবে না যদি আপনি ভালো জব করেন। 4 বছর সবাই তার মিনিমাম ওয়েজে জব করবে না, তাই না? একটা না একটা পর্যায়ে সবাই ভালো কিছু করে। আমি যখন স্টুডেন্ট ছিলাম আমার তখনই $25 থেকে $27 ইনকাম ছিল, আমি রেস্টুরেন্টে জব করতাম। বাট এখন ধরেন মনে করেন যা স্টুডেন্ট এখন তখন মিনিমাম ছিল 15, আর আমার স্যালারি ছিল বা আমার ইনকাম ছিল পার আওয়ারে 25 থেকে মনে করেন $27-28। সো অনেক বেশি। সো স্টুডেন্টরা যদি একটু চেষ্টা করে তাহলে মনে করেন ডেফিনেটলি তাদের আর মিনিমাম ওয়েজে জব করতে হয় না, হয়তো 6 মাস তারপরে একটা ভালো জায়গায় চলে যাবে। এবং কানাডার আরেকটা ভালো দিক হচ্ছে আপনারা যখনই আসবেন মনে করেন এক সপ্তাহের মধ্যে আপনারা অন্তত জব না পাইলেও ফুড ডেলিভারি শুরু করতে পারবেন। ফুড ডেলিভারি ম্যাক্সিমাম জায়গাতে কানাডা যেটা করতেছে সেটা হচ্ছে আপনাকে মিনিমাম ওয়েজ দিচ্ছে, ঠিক আছে? যেটা আপনি অন্য জায়গায় করলে যে টাকাটা পাইতেন সেটা হচ্ছে ফুড ডেলিভারি আপনাকে পার আওয়ার দিচ্ছে, প্লাস টিপস। That means আপনি যদি জব করেন, জবের আপনি ফুড ডেলিভারি করেন, সেক্ষেত্রে আপনার ইনকামটা আরও বেশি হবে। সো আপনার মনে করেন এই লিভিং কস্টের যে ব্যাপারটা, যে আমি 6 মাসের টাকা নিয়ে যাই ব্যাকআপ, যেমন ফিনল্যান্ডে 1 বছরের জব হয় না, তারপর হচ্ছে নিউজিল্যান্ডে 3-4 মাস লেগে যাচ্ছে জব পেতে। তো এই জিনিসটা মনে করেন কানাডায় নেই। নিউজিল্যান্ডে আবার যেমন ধরেন স্টুডেন্টরা ফুড ডেলিভারি করতে পারে না, কানাডায় কিন্তু স্টুডেন্টরা যে কোনো জায়গায় ফুড ডেলিভারি করতে পারে। এখন হচ্ছে যদি কথা বলি মাস্টার্সে ধরেন মনে করেন অনেক সবচেয়ে কম দিয়ে শুরু করি, ইউনিভার্সিটি অফ নায়াগ্রা ফলস, ঠিক আছে, sorry University of Canada West, ওদের হচ্ছে মাস্টার্সের এমবিএ কোর্স হচ্ছে 16,400 বা 500 এর মধ্যে। That means Bangla টাকায় ধরেন মাত্র 15 লাখ টাকা বছরে খরচ। এখন আপনি 2 বছরে মাস্টার্স করলে 30 লাখ টাকা, আপনি কিন্তু একটা ব্রেক পাচ্ছেন, 2 বছরই আপনি ব্রেক পাচ্ছেন হচ্ছে টাকা ইনকাম করার জন্য। সবচেয়ে ভালো দিক হচ্ছে এই যে এমবিএ প্রোগ্রামটা, এটা 4টা প্রোগ্রাম আছে স্পেশালি। ধরেন আপনার বিজনেস অ্যানালিটিক্স আছে, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট আছে। তো ব্যাচেলার I mean হচ্ছে বিজনেস থেকে যদি কেউ পড়তে আসতে চান তাহলে তাদের জন্য 2টা সাবজেক্ট পাবেন। আবার ধরেন যারা ইসে I mean সায়েন্সের স্টুডেন্ট, তারা কিন্তু আবার মনে করেন আপনার ই পাচ্ছেন, এই এআই পাচ্ছেন, তারপরে মনে করেন IT পাচ্ছেন, ঠিক আছে? এই সাবজেক্টগুলো কিন্তু তারা আবার মনে করেন এমবিএ কিন্তু মেজর হচ্ছে এআই অথবা হচ্ছে IT, এই সাবজেক্ট পাচ্ছেন। সো আপনার বাজেট কম, আপনি কানাডায় আসতে যাচ্ছেন বা ভালো একটা দেশে যেতে যাচ্ছেন, সো আপনার এর থেকে কম কে দিবে যে মাত্র 15 লাখ টাকা এক বছরের টিউশন ফি দিয়ে চলে আসবেন, বা হয়তো এক বছরের টিউশন ফি দিয়ে আসবেন, একটা সেমিস্টার 7-8 লাখ টাকা দিয়ে আসবেন। সো এই অল্প টাকায় কানাডা চলে আসতেছেন। সো এই বেনিফিটটা বা এই সুযোগটা আসলে অন্য দেশের নাই। ধরেন নিউজিল্যান্ডে এক বছরের টাকা দিয়ে যাচ্ছেন, অস্ট্রেলিয়াতে হিউজ পরিমাণে অ্যাপ্লিকেশন ফি বা অ্যাপ্লিকেশনের খরচ দিয়ে যাচ্ছেন, ইউকেতে মনে করেন আপনি মোটামুটি অনেক টাকা মনে করেন দিয়ে আপনি যাচ্ছেন, কিন্তু ইউকেতে আপনি পিআর পেতে আপনার সময় লাগতেছে হচ্ছে প্রায় অলমোস্ট ১৩ থেকে ১৫ বছর। বর্তমান নিয়মে যদি এই ফেব্রুয়ারিতে বিলটা পাশ হয়ে যায়, তাহলে হচ্ছে আপনার ১৫ বছরের আগে পিআর পাওয়া ডিফিকাল্ট হবে। যেটা কানাডাতে আপনারা আসলে পিআর পাবেন হচ্ছে পড়াশোনার পরে ১ থেকে ২ বছরের মাঝখানে সময় হচ্ছে পিআর পাবেন, যদি আপনার প্রোগ্রাম ঠিক থাকে এবং আপনি যদি সঠিক ওয়েতে আগাইতে পারেন। সো সঠিক ওয়ে আগানোর জন্যই হচ্ছে এইরকম এক্সপার্ট কারোর সাথে কথা বলতে হবে যে আপনাকে সঠিক গাইডলাইন দিতে পারবে। আসলে কোন প্রোগ্রামের মাধ্যমে আসবেন, আপনি যে প্রোগ্রামের মাধ্যমে আসতেছেন সেটার আসলে পিআর এর ওয়েটা কি, আপনি যেই প্রভিন্সে যাচ্ছেন কি কি প্রোগ্রাম আছে পিআর এর জন্য, সেগুলোর সাথে আপনার আসলে স্টাডি ম্যাচ করে কিনা, বা আপনি অন্য কোনো জব দিয়ে পিআর পাবেন কিনা, আপনার বয়স যে বেশি হয়ে গেছে আপনি কি I mean হচ্ছে পিএনপি কানাডার প্রভিন্সিয়াল নমিনি থেকে হচ্ছে পিআর নিবেন, নাকি রুরাল প্রোগ্রাম থেকে নিবেন, নাকি হচ্ছে আপনি ফেডারেল প্রোগ্রাম থেকে নিবেন, নাকি আপনি স্পেশাল কোনো কোর্স করবেন। ধরেন কানাডাতেই আসার পরে অনেকের পিআর হয় না, অনেক স্পেশাল কোর্স করে, আর্লি চাইল্ডহুড এডুকেটর অথবা হচ্ছে PSW, that mean personal support worker, তো এই টাইপের কোর্স করে। সো এগুলো অনেক কিছু আছে, অনেক হিসাব আছে। একটা দেশে চলে গেলেই হয় না, আপনাকে যদি প্ল্যান করে না যেতে পারেন তাহলে মনে করেন ওই দেশে গিয়ে আপনি বিপদে পড়বেন, because আপনি একটা সিস্টেমের ভিতর ঢুকে যাবেন। যখন সিস্টেমের ভিতরে ঢুকবেন তখন আপনি সিস্টেম থেকে বের হতে পারবেন না, ঠিক আছে? সো সিস্টেমগুলো আপনার জানা খুব ইম্পর্টেন্ট। যদি না জানেন ডেফিনেটলি আপনারা কোনো আরসিআইসি যারা আছে তাদের হেল্প নিতে পারেন, অথবা যারা আমার মতো লং টাইম ধরে এখানে আছে তাদের আপনি হেল্প নিতে পারেন, যাদের ইমিগ্রেশন সম্পর্কে মোটামুটি একটা ধারণা আছে কোথায় কিভাবে পিআর হয়। বাট অবশ্যই আরসিআইসি যারা আছে তারা আপনাদের ভালো হেল্প করতে পারবে। অ্যান্ড তারপরে যদি মনে করেন ইউনিভার্সিটি অফ ম্যানিটোবার কথা বলি, মাত্র $23,000 $24,000 হচ্ছে টিউশন ফি। আপনার মনে করেন ইউনিভার্সিটি অফ রেজিনাতে $17,000 $21,000 হচ্ছে টিউশন ফি। সো এগুলো তো খুবই কম, এত কম তো আপনি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা ইউকেতে আপনি পাবেন না। দ্বিতীয় কথা হচ্ছে কানাডার জব মার্কেট ভালো। এখন হাজব্যান্ড ওয়াইফ যদি দুইজন আসে এবং ধরেন মনে করেন তারা হচ্ছে ফর এক্সাম্পল 20,000 20,000 $40,000 হচ্ছে 2 বছরের একটা মাস্টার্স প্রোগ্রামে আসলো। সো হাজব্যান্ড ইনকাম করবে যদি কমও হয় তারও তো মনে করেন তার $3,000 ইনকাম হবে। এর থেকে কম তো পৃথিবী উল্টায় গেলেও হবে না, মানে এর থেকে বেশি হবে, আমি কম বললাম। এবং ওয়াইফের ইনকাম ধরেন 1,500, 4,500। তো দুইজনের খরচ যদি হয় মনে করেন কথার কথা হচ্ছে $2,000, তারপরে তো তাদের কাছে $2,500 থাকতেছে। That means তাদের কাছে $30,000 হচ্ছে এক বছরের ইনকাম হচ্ছে। তো এক বছরের আপনারা টিউশন ফি দিতেছেন 20 থেকে $22,000। সো দ্বিতীয় বছরের টিউশন ফি নিয়ে আপনাদের ভাবতে হবে না। প্রথম বছরের টিউশন ফিটা আপনারা নিয়ে আসেন, দ্বিতীয় বছরের টিউশন ফিটা আপনারা যদি পরিশ্রম করেন ইনশাল্লাহ আপনারা ম্যানেজ করে ফেলতে পারবেন, যেটা অনেক দেশে হচ্ছে পসিবল হবে না। কানাডার ভালো দিক, আপনারা এসে বসে থাকতে হবে না, আপনারা কোনো না কোনো কাজ পাবেন, অথবা আপনাদের হচ্ছে এই যেটা বলতেছি সেটা হচ্ছে উবার বা ফুড ডেলিভারি এই টাইপের জব বা ইভেন্টের জব করে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। সো এরকম অনেক খরচ আছে ব্যাচেলারের, এগুলো আসলে অনেক ডিটেলস ভিডিওতে বলা যায় না। বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন খরচ, আপনাদের ঘাটতে হবে। যদি বাজেট কম থাকে কোথায় আপনি কম খরচে যেতে পারতেছেন। মেমোরিয়াল ইউনিভার্সিটি অনেক কম খরচে পড়াশোনা করা যায়, ইউনিভার্সিটি অফ রেজিনাতে কম করা যায়, ইউনিভার্সিটি অফ ভিক্টোরিয়া খুব কম খরচ। তারপরে হচ্ছে আপনার এই ইউনিভার্সিটি অফ কানাডা ওয়েস্ট যেটার কথা বললাম। তারপর হচ্ছে আপনার হচ্ছে তারপরে ইন্টারন্যাশনাল বিজনেস ইউনিভার্সিটিতে কম খরচ। সো এই ইউনিভার্সিটিগুলোর খরচগুলা কম। এছাড়া আরও ইউনিভার্সিটি আছে। আবার ধরেন কিছু স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি আছে যাদের ভিসা রেশিও খুব ভালো, কিন্তু একটু এক্সপেন্সিভ। ধরো University of Windsor, Thompson River University, তারপর হচ্ছে কনকর্ডিয়া ইউনিভার্সিটি, তারপর হচ্ছে ব্রক ইউনিভার্সিটি, ইয়র্ক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিগুলোর মনে করেন যে এই টিউশন ফি একটু হাই, কিন্তু মনে করেন এরা আবার মনে করেন যে ভিসা মনে করেন রেশিও এদের খুব ভালো। আবার ধরেন লেকহেড ইউনিভার্সিটি, লরেন্সিয়ান ইউনিভার্সিটি, এই টাইপের ইউনিভার্সিটিতে আসলে যেটা হবে সেটা হচ্ছে আপনাদের পিআরের জন্য আপনারা এক্সট্রা বেনিফিট পাবেন। ওই প্রভিন্সগুলো বা ওই শহরগুলোতে যেটা হয় আলাদাভাবে পিআরের অপশন থাকে, যেটা খুব ইজিলি খুব অল্প সময়ে পিআর পাওয়া যায়। ডেফিনেটলি আপনারা মনে করেন আমার ভিডিও দেখবেন, আরও বেশি বেশি ইনফরমেশন পাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সবসময় অথেন্টিক ইনফরমেশন দেওয়ার জন্য। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। যে কোনো কোশ্চেন হলে অবশ্যই আমাকে ইমেল করুন। আল্লাহ হাফেজ, টাটা।